তো hey what's up guys, my name is Tamim R welcome to my T Dream illusion channel. Guys, আজকে আমরা যেতে চলেছি টাঙ্গাইল, আর এটা ফুল ব্লগটি অনেক মজাদার হতে চলেছে, তো সবাই দেখবেন পুরোটি। তো গাইজ, বাসে উঠে আমরা অন্য কোনো ব্লগ চালু করতে পারিনি। তো গাইজ, এখন আমরা ব্লগটি আবার কন্টিনিউ করছি। গাইজ, আমরা এখন রয়েছি যমুনা সেতুর উপরে। আর গাইজ, আমরা টাঙ্গাইল ক্যান্টনমেন্টে যাচ্ছি। আমরা এখানে ঘাটাল নামবো, ঘাটাল থেকে ওখানে ক্যান্টনমেন্টে যাব। ক্যান্টনমেন্টের ভেতরে গাইজ ভিডিও করা অ্যালাউ না, সুতরাং আমরা বাইরে বের হলে আবার ভিডিওটি অন করব। তো গাইজ, বাস থেকে নামার পর আমরা কোনো ভিডিও শুট করতে পারিনি। তো আমরা এখন চলে এসেছি বাসার ছাদে। তো এখন আমরা এখানে কিছু ভিডিও বানাবো, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো গাইজ, আমরা এখন চলে এসেছি টাঙ্গাইল 201 গম্বুজ ওই মসজিদে। তো গাইজ, মসজিদটা অনেক সুন্দর। আর গাইজ, মসজিদের নিচে আমার ভাগনার জন্য অনেকটা সুন্দর। মসজিদের নিচে আমার ভাগনার জন্য ভিডিওটা আমি করতে পারিনি ফুল, তাই দেখুন গাইজ অনেক সুন্দর মসজিদটা। তো গাইজ, আমরা এখন উঠছি। তো ওঠার পর দেখতে পাবেন গাইজ কত সুন্দর ভিউ। মসজিদের 201টা গম্বুজ কত সুন্দর দেখতে, উপর থেকে অনেকটা সুন্দর লাগে গাইজ। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো আনি, তো গাইজ প্লিজ একটা করে লাইক দিবেন। আর দেখুন গাইজ কত সুন্দর ভিউ, কত সুন্দর গাইজ, অসাম। তো গাইজ, মসজিদটা কেমন লেগেছে আপনাদের কাছে তা একটু কমেন্ট বক্সে বলে দেবেন। দেখুন গাইজ, প্রত্যেকটা গম্বুজের ওপর আল্লাহ লেখা। আর গাইজ, এই সাইডে রয়েছে গাইজ, এটা হচ্ছে পুরোটাই টয়লেট, এখানে টয়লেট হবে। গাইজ দেখুন এদিকেও অনেকটা জায়গা আছে। তো গাইজ এদিকে বসেছে মেলা। তো গাইজ এদিকে অনেক দোকান রয়েছে। তো গাইজ এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আসা যায়। তো গাইজ দেখুন কতটা সুন্দর। আর গাইজ এই মেলার মধ্যেও আমরা যাব, কিন্তু সেখানে আমরা ভিডিও শুট করতে পারবো না। তো দেখা যাক গাইজ। দেখুন গাইজ ওখানে নদী, গাইজ নদী বয়ে যাচ্ছে ওখানে। আর এটা টয়লেটের পাশে নদী। তো গাইজ এখন দেখুন এদিক দিয়ে নিচে নামার সিঁড়ি। তো গাইজ দেখুন কতটা সুন্দর আশেপাশে। গাইজ এটা জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে গাইজ অনেকটা সুন্দর।
তো গাইজ, এই মসজিদের দুই পাশে তিনটা করে পিলার রয়েছে, যে প্লেয়ারের উপরে উঠে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। তো গাইজ, আমরা একটার উপর উঠে আছি আর ও পাশে দুটা। তো গাইজ দেখুন ওখানে তিনটা। তো গাইজ, এর উপরে উঠে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু গাইজ আরো উপরে উঠে যায়, কিন্তু উপরে উঠতে গেলে গাইজ চিকন মহের মতন একটি সিঁড়ি লাগে আছে, সেখান থেকে ওঠা সম্ভব না।
আমরা নিচে নামছি এখন। এবার আমি নিচে নামবো, নিচে নামার পালা এবার। তো গাইস এখানে যাচ্ছে সামিউল। First, second.
দেখে এদিকে করো।
Oh no. এটা পাগলের মতন করে কেন এরকম?
ইমন মারি একটা।
Emote, Free Fire emote. হইছে গাইস, সামিউল ইমোট মারছে, নিউ ইমোট।
হাই রে,
সামিউল, তুমি যদি ফ্রি ফায়ার। গাইস, আমরা নিচে নেমে গেছি,
এবার যাচ্ছি আমরা
তামা তামা।
এই পাশে। এগুলো দেখুন গাইজ, কি সব জিনিস দিয়ে ভরে গেছে।
মামা চল আমরা ওদিক দিয়ে ওদিক দিয়ে।
আর গাইস নিচ থেকে এটা ঠিক এরকম টাইপের লাগে।
মা মামু ভাঙ্গা মঙ্গা পড়ে।
ইয়ো
এ মামু আমার।
গাইস।
তো গাইজ, এখন রাত 12টা বাজে আর আমরা রয়েছি বাসার ছাদে। তো গাইজ, গরমে আমরা নিচে আর থাকতে পারিনি, তাই বাসার ছাদে চলে এসেছি। তো গাইজ, এখানেও আমরা কিছু ভিডিও বানাবো। আর গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। গাইজ প্লিজ সবাই একটা করে লাইক এবং কমেন্ট করে দিবেন, যাতে আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো খুদা হাফেজ।